সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে এখানে জরুরি কয়েকটা কথা বলি তার প্রথম কথাটা বলছি রাতে উঠে ইবাদত করা অতীতের নবিরাসুল পরহেজগার মানুষের কাজ কি বললাম বলেন তো রাতে উঠে এবাদত করা কাদের কাজ অতীতের নবীর এবং পরহেজগার মানুষের কাজ প্রমাণ তালানহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ আলাইকুম বে তিয়ামিল লাইলে তোমরা রাতে আবাদত করতে উঠো ফাইন নাহোক বাবু সালহিনা মানকাবলা কাবলা মানকনা কাবলা কম এটা হচ্ছে পরেজগার মানুষের নীতি যারা তোমাদের পূর্বেই ছিল এটা হচ্ছে পরেজগার মানুষের নীতি যারা তোমাদের পূর্বে ছিল উপস্থিত বৈঠকের দিনই মুসলিম রোন আপনাকে বলছি শুনেন। এইদিকে শুনেন এম এ কথা বলছো কেন তোমাকে তো আমি শুনতে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু শোনেন লবেন নামাজ পড়লে বারো বছরে বাদতের নেকি হবে হাদিসটি জাল আপনি মাগরেবের পরে ছয় রেকাত পড়িয়েন না দুই রেকাত পড়েন বিনিময় প্রতি বারো রেকাত সমান একটা জান্নাত প্রতি বারো রাখাত সমান জান্নাতে একটা ঘর এক জহরের আগে চার জহরের পরে দুই এ হলো ছয় দুই মাগরেবের পরে দুই এসার পরে দুই ফজরের আগে দুই এ হলো বারো প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর ওখানে ছয় পড়ে হুজুরের কথা শুনে পরকাল হারায়েন না আমি আপনাকে একটা কথা বলতে যাচ্ছি সেটা আপনি মনোযোগ সহকারে শুনেন। বেশি যদি এবাদত করতে চান যে আরো দামি ঘর নিব আরো ভালো জান্নাত নিব তো মাগরেবের সলাতে থাকিয়েন না ওখানে দুই রাকাতে থাকেন মাগরেবের পরে দুই এসার পরে দুই আগে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই বারো দামি জান্নাত নিব দামি জান্নাতের স্বাদ হওয়া দরকার দেখেন দেখেন একজন সাহাবি সফরে আল্লাহ রসুলের সাথে ছিলেন তো মেসো আকার পানি নিয়ে এসে আল্লাহ রসলকে বলছেন আল্লাহ রসুল এই দেখেন মেশক আর পানি থাকলো আপনার পাশে তখন আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন খুশি বলছেন আচ্ছা আচ্ছা খুব ভালো ব্যাপার সালমা শেতা তোমার যা তাই চাও মানে আমি খুশি হয়ে গেছি তোমার যা তাই চাও আমি তোমার কাজে খুশি হয়ে গেছি তখন লোকটা বলছে আস আলোকা মুরাফাকা তাকা ফিল জান্নাতে আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই আমাদের নবী গায়েবের খবর জানতেন না কেন না এই লোকটা কি বলবে তার জানা ছিল না দেখুন এবার এবার দেখেন আবার জালিক না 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 এটা নয় এটা নয় এটা ছাড়া অন্য চপ এটা ছাড়া অন্য চপ এটা নয় কেন উনি তো একটু আগে বললেন যে সাল মা সে তোমার মন চাই তাই চাও তো ঠিকই চেয়েছে আমাদের জামালপুরে বাড়ি না হলে আমরা বলতাম যে বিশ বিঘা জমি দেন আর ঢাকা শহরে একটা বাড়ি দেন নাকি এরকম একটা মনের সাথ থাকতো তো উনি বলছেন যে আপনার সাথে জানানাতে থাকতে চায় তখন আল্লাহ রসুল বলছে না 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 এটা না এটা না অন্যটা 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 তাহলে আল্লাহ রসুলের জানা ছিল না যে ও কি বলবে বুঝাতে পারি না কথা তখন আল্লাহ রসুল যখন বললেন যে অন্যটা চাও অন্যটা চাও তখন লোকটা বলছে হয়ে যা কা ওটাই চাই অন্য চায় না ওটাই চাই এবার দেখেন আল্লাহ রসুল বলছেন আইনি বেকাসরাতি সজুদ তাহলে রাতে বেশি বেশি সলাত আদায় করে আমাকে সাহায্য করো আমি তোমাকে এমনি এমনি পাশে রাখতে পারবো না এইটা আমার পক্ষে সম্ভব নয় পৃথিবীর সবচেয়ে বড় দামি মানুষ এত বড় পাওয়ারফুল মানুষ আল্লাহ সৃষ্টি করেননি জান্নাতের গেটে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে ঢুকবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাম যেদিন বিচার মাঠে কেউ কথা বলতে পারবে না এমনকি ইব্রাহিম আলাইসাল্লাম এত দামি মানুষ ইব্রাহিম আলাহিসাল্লাম এত দামি মানুষ জিব্রাইল আলাহিসাল্লাম বলছেন আমাদের নবীকে মোহাম্মদ হুয়া ইব্রাহিম হুয়া আবু কাফাসালাম আলাইহি মোহাম্মদ এই যে সপ্তম আকাশে ইনি আপনার বাপ ইনি আপনি ইনি ইব্রাহিম আপনি তাকে সালাম দেন তখন আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাই সালাম বলছেন ওয়ালাইকুম আসসালাম সৎ ছেলে তোমাকেও সালাম তাহলে ইব্রাহিম আলাই সালাম কোন বলছেন আব্বা আর ইব্রাহিম আলাই সালাম বলছেন তুমি আমার ছেলে তোমাকেও সালাম তাহলে দেখেন তো এখানে ইব্রাহিম আলাই সালামের কত সম্মান আবার আল্লাহ বলছেন ইব্রাহিম হচ্ছে আমার খালিল বন্ধু এরপরেও ইব্রাহিম আলাই বিচার মাঠে আমাদের সামনে বলবেন তা ঘাসিমহলে এরপি মা ঘাসিব আমার প্রতিভালক আমার ওপর রাগ করেছেন এরকম রাগ পূর্বে কোনো দিন করেননি ভবিষ্যতে কোনদিন করবেন না নাফসি নাফসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না নাফসি নাফসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না প্রতিপালক আমার উপরে আজকে এমন রাগ করেছেন পূর্বে কোনোদিন এত রাগ করেননি ভবিষ্যতে কোনো দিন এরকম রাগ করবেন না এটা হলো সালামের অবস্থা কাছে পড়ে গেলেন কিছু কথা বলতে হবে এই জন্য আমরা উপস্থিত হয়েছি সারা পৃথিবীর মানুষ সেখানে উপস্থিত হব আমাদের ব্যাপারে কিছু বলবেন তাই তিনি শীষদাই পড়ে গেলেন যখন আল্লাহ বলছেন এই ফরাস সাল মা শাইতা ওসফা তুসাফা তুতা সালমা শাইতা মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দেব সুপারিশ করেন মেনে দেব মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দেব সালমা শাইতা যা চাইবেন তাই দিয়ে দেব মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দেব যা সুপারিশ করবেন সেটাই মেনে নেব বিচারের মাঠে ইনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি একজন মানুষকে সাথে নিয়ে যেতে পারবেন না বুঝাতে পারি না মনে হয় আপনাকে উনি বলছেন যে আমার সাথে থাকতে হলে কি করতে হবে রাতে একটু তাহাজুদ পড়তে হবে রাতের সলা তদাই করতে হবে তাছাড়া আমার সাথে থাকা যাবে না মাগরীবের ছয় রেখাত পড়লে পরকাল হারাবে ওটা বিদা আপনি যদি বেশি কিছু করতে চান তাহলে চুপ থাকেন একটু পরে এবার চলেন রাতে উঠার আশায় কিছু বলতে হবে রাতের ব্যাপারে আয়ে আয়েশা আল্লাহ তালা আনহা বলেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার লাই মা বাইনা ইয়া ফুরকামিন সলাতিলে শায়াল আল ফাজরে এহদা শরআ রাকা আল্লাহর নবী ইশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন ইসাল্লে মুমিন কুলের রাকাতাইনে প্রত্যেক দুই রাকাত পরে সালাম ফিরতেন ওয়াইউতরে বিওয়াহিদা তবে শেষরাতে এক রাকাত বিতুর পড়তেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন খানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসল্লি বিল লাইলে আও মিনাল লাইলে সালাসা শারা রাকাত আল্লাহর নবী রাতে 13 রাকাত সালা আদায় করতেন লাইহিতেরবে খামসিন মিন জালাকা এই 13র পাঁচ রাকাত ছিল বিতর লা ইজলু সফি শাইনি লা ফিয়াকেরে হা এক টানা পাঁচ রাকাত বিতর পড়তেন সম্মানিত دینی ভাই বোন এক রাকাত বিতর তিন রাকাত বিতর পাঁচ রাকাত বিতর বাকি হলো আট রাকাত তাহাজ্জুদ যদি 11 রাকাত সালাত থাকে তাহলে তিন রেখা বৃতর আট রেখ তাহার যদি তেরো রাকাত সলাপ থাকে তাহলে পাঁচ রেখা আট রাখা তাহার যুদ্ধ যদি নয় তাহলে একদ্র যদি সাত রাখা সলাপ থাকে তাহলে ছয় রেখা তাহার যুদ এক রেখা সর্বনিম্ন এই তবে সর্বনিম্ন চারও পড়া যায় সর্বনিম্ন দুইও পড়া যায় রাসুল সাল আসাল্লাম বলেন কেউ যদি রাতে উঠে নিজে উঠে স্ত্রীকে জাগায় দুইজন মিলে দুই রেকাত রাতে সলাত আদায় করে তাহলে কোতেবামিনা ডাকেরই না ও দাকে তাদের তালিকা চলে আসবে ওদের মাঝে যারা রাতে তাহার যোগ পড়ে যারা রাতে আল্লাহকে ডাকে কেউ যদি রাতে দুই রেকাত সলাত আদায় করে তাহলে ওদের নাম চলে আসবে ওই তালিকাতে যারা রাতে তাহার যোগ পড়ে যারা রাতে শলাত আদায় করে যারা রাতে জিকি রাজকার করে বুঝাতে পারিনি এই ছেলে এই ছেলে বলো তো তুমি কি বললাম এখন যেটা আল্লাহ নবী বললেন এই ছেলে তুমি বলো এই ছেলে তুমি বলো দুই রকাত অন্তত দুই রকাত তাদের সাথে নাম চলে যাবে ঠিক আছে জাযাকুমুল্লাহ কত মানুষ আল্লাহর হচ্ছেনয়া খিরনে আজকে এত না এত খুশিয়া পৃথিবীতে হাজারো মানুষ রাতে কেদে লুটিয়া পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভয় ভীতিকে আরো বেশি করে তাই হাজারো লাখো কোটি মানুষ রাতে কেঁদে মাটিতে লুটিয়া পড়ে কিন্তু আমি তোরা দুটাই ঘুমিয়েছি আমার হাতে তো মোবাইল আছেই চলে শোনো একদিন চা পায় নববগঞ্জে বক্তব্য দিছিলাম দিতে দিতে বলেছিলাম যে ডুলিবি শব্দটাতে আজকে পেশাব করে দাও বিবি সাথে অনেকগুলি মেয়ে যায় বিভাতে তাকে চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বিবি বলে তার মানে অনেকগুলি মহিলা যায় বিভাতে বরের সাথে পুরুষরাও যায় মহিলারাও যায় আর বড় মেয়েগুলি তাও গীতে অংশগ্রহণ করে চাঁপাই নবাবগঞ্জ জেলাতে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যায় সবই হারাম জানি না জামালপুরে কোনটা হালাল আর কোনটা হারাম জামালপুরের ঘটনা আমার জানা নাই তবে গাইবান্ধার একটা ঘটনা নকল করি গাইবান্ধা রংপুর লালমনিরহাট নীলফামী কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ দিনাজপুর জয়পুরহাট বগুড়া এসব ডিস্ট্রিক্টের একটা কথা নকল করি যেখানে মেয়ে মানুষটা আছে মহিলাটা কনেটা সেখানেও বিবাহ পড়াতে যায় তো হুজুর আরো কে কে যায় গিয়ে বলে অমুক নেবাসি অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্যি কবুল করো তখন বলে কবুল করলাম আবার বলে আবার বলে তিনবার তারপরে লোকগুলি আসে বর যেখানে বসে আছে আলোক যেখানে বসে আছে ওখানে এসে দাঁড়াই তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন ওরা বলে আমরা এই বিবাহের উকিল বসে থাকা লোকগুলি বলে মেয়ে কি কবুল করেছে তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলে হ্যাঁ করেছে তখন বসে থাকা লোকগুলি বলে তোমার আপনারা কি শুনেছেন তখন বলে হ্যাঁ শুনেছি তখন বলে আপনারা বসেন মনে হচ্ছে পাগলামি কারবার হিন্দুদের বিবাহ লেগেছে তলার কাছে চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে গাইবান্ধা জেলাতে ধর্ম পাগল হয়ে গেছে জামালপুরে কি হয়েছে তা আমার জানি না চট্টগ্রামের নীতি হলো চট্টগ্রামের নীতি হলো উকিল বাপ লাগে তো সেই উকিল বাপ না এখানে ওইরকম নেই যদি উকিল বাপ চট্টগ্রামে উকিল বাপি সেদিন থেকে বাপ হয়ে গেছে উকিল বাপি এখন মেয়ের বাড়িতে যাবে ওই মেয়ের বাড়িতে যাবে ওই মেয়ে এখন উকিল বাপের বাড়িতে আসবে সেদিন থেকে ও বাপ অবাক উকিল বাপি হারাম উকিল বাপি হারাম উকিল বাপ যদি সেখানে তৈরি করা হয় তাহলে শরীয়তের জন্য নোংরা জঘন্য কাজের মধ্যে এটা একটা কাজ জামালপুর জেলা থেকে বা গাইবান্ধা জেলা থেকে আমাকে বলেছে লাদ্রাজাক সাহেব অত শক্ত করে বলেছেন কেন কি বলেছি আপনি বলেছেন কাজী সাহেবের খাতা দিয়ে খাতার পাতা দিয়ে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে কেন চারজন সাক্ষীর কথা লেখা আছে সেই জন্য ঠিক বলেছি জেনা প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে পৃথিবীতে কি প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে জেনা তো এটা বিবাহ বৈঠক নিয়ে এসেছি না জেনার বৈঠক নিয়ে এসেছি বিবাহের তো ওখানে আল্লাহ রসুল বলেছেন দুইজন সাক্ষী এই খাতা তুলে দিতে হবে কাজী সাহেব নইলে আপনি কেটে রাখেন মেয়ের পক্ষ থেকে দুইজন ছেলের পক্ষ থেকে দুইজন দ্বন্দ্ব সেখানে লাগিয়ে দিয়েছি এটা মিথ্যে কথা একটা বিভাগ বৈধ হয়তো মাত্র দুজন সাক্ষী লাগে ছেলের পক্ষ থেকে আর মেয়ের পক্ষ থেকে যাই হোক না কেন এক বাপ লাগবে আর দুজন সাক্ষী লাগবে ওখানে চারজন সাক্ষীর জায়গা কেন আপনি জোর করে রাগ করলে হবে আমি আব্দুর রাজাক বিন আমি ভোরের উঠ আমি মানুষ তবে কথা ফেরত নেওয়া কঠিন আছে আমাকে এই কথা ফেরত নেওয়া হবে না আপনি পরিবর্তন